নমস্কার কবি চন্দ্রনাথের লেখা কবিতা অনুজো গণেশ বলে দুগ্গা মাকে তোমার মেয়ে লক্ষ্মী জুটিয়েছে মা কোথেকে এক অলক্ষণে পক্ষী ভাটার মতো চোখ দিয়েও শুধুই নজর দিচ্ছে আমার ইন্দুর সাবার করা ওর যে বড় ইচ্ছে ভাই বুন্দে সবার বাহন দেখি পক্ষী আমাজুন নেহিнду মাগো হয় না তোমার शौक কি কাক চিল বক শালিখ চড়াই পাখি তো নেই অন্ত কাওকে দি পিলি মাগো শান্ত তো আর যদি মান নাই দিতে চাও ইদুড়ি থাক সঙ্গী পাল্টে ফেলি এবার মা মরতে আসার ভঙ্গি আমরা থাকি দক্ষিণে মা থাক ইন ফুটি বামে থাকুক তিন ভাই বোন ভগ্নানতুন মূর্তি নমস্কার